ইফতারিতে কখনোই চারটি খাবার হবেন না যা রাসুল সাল আলী ওয়াসাল্লাম মারাত্মকভাবে ভাবে অপছন্দ করতেন আর উম্মত হিসাবে রাসুল সাল আলাইসালাম যেটা অপছন্দ করতেন সেটা আমাদেরকেও বর্জন করতে হবে রাসুল সাল আলাইসালাম যেটা পছন্দ করতেন সেটা আমাদেরকে আঁকড়িয়ে ধরতে হবে এই চারটি খাবার কি দেখেন আমরা কিন্তু অনেকেই এই খাবারের পছন্দের তালিকায় চারটি খাবার রয়েছে প্রথম দুটি খাবার হলো রাসুল সাল্লাহ আলাইসালাম বলেন কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন যা আমাদের অনেকের পছন্দের তালিকায় আছে এবং ইফতারির সময় আমরা পেঁয়াজুর সাথে সোলার সাথে খুব মজা করে এটা খাই অথচ বুখারির বর্ণনা আল্লাহ রসুল সাল্লাম বলেন বুখারি শরীফের আটশো পঞ্চান্ন নম্বর হাদিস আল্লাহ রসুল বলছেন জাভেদ রদি আল্লাহাম থেকে বর্ণিত তিনি বলছেন যখন দেখবে যদি কোন মানুষ কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খায় সে যেন আমার নিকটে না আসে এমনকি মসজিদের নিকটেও যেন না যায় কেন কাঁচা রসুন আর কাঁচা কারণে তার মুখ থেকে এক প্রকার দুর্গন্ধ বের হয় যা ফ্রিস মারাত্মক কষ্ট দেয় অন্য মুসলিম অন্য মুমিনদেরকে মারাত্মক কষ্ট দেয় এজন্য কাঁচা পেঁয়াজ খেয়ে যেন সে মসজিদের দিকে না আসে এখন বলতে পারেন যে হুজুর তাহলে কাঁচা পেঁয়াজ খাওয়া কি না এটা কি গুনাহের কাজ কাঁচা পেঁয়াজ খাওয়া না নয় আল্লাহ রসুল সাল আলী আসসালাম আমাদেরকে দুর্গন্ধ জিনিস থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে বলে দিয়েছেন আপনার যদি একান্তই যদি অভ্যাস হয়ে যায় যা কাঁচা পেঁয়াজ না খাইলে আপনার ভাল লাগে না আপনি এই এই সময় খাবেন না কারণ ইফতার করার পরেই আপনাকে নামাজে দাঁড়াতে হবে ইফতারি করার পরে আপনি নামাজ পড়বেন মাগরীবের নামাজ আদায় করবেন যা আপনার নামাজের সময় অবশ্যই রহমতের ফেরেস্তা আপনার কাছে থাকবে অর্থাৎ এই সময় যদি আপনার কাঁচা পেঁয়াজ খেয়ে নামাজে দাঁড়িয়ে যান তাহলে আপনার নিকট ফেরস্তা আসবে না বা আসলেও তাদের খুব কষ্ট হবে এই জন্য রসুল সাল্লাহ নিষেধ করতেন আরেকটা হাদিসের মধ্যে আসতে আল্লাহ রসুল্লাম একটি দাওয়াতে গেলেন যাওয়ার পর দেখলেন যে কাঁচা পিয়া দিয়ে তিনি সালাদ বানিয়েছেন আল্লাহ এটা কে বানিয়েছে ভিতর থেকে উত্তর আসলো যেটা এটা ঘরের এক মহিলা বানিয়েছেন তিনি বলছেন যে না এটা আমি খেতে পারবো না এটা নিয়ে যাও কেন এটা খেতে পারবো না এজন্য যে আমার সাথে ফেরস্তা থাকে আর এটা খেলে আমার ফেরস্তাদেরকে খুব কষ্ট দেয় অতএব এটা আমি খেতে পারবো না নাসাই শরীফের বর্ণনা আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমরা পেঁয়াজ খাবে কিন্তু রান্না করে খাবে যাতে এই দুর্গন্ধটা দূর হয়ে যায় এর জন্য প্রথম দুটি তালিকায় আমাদের রয়েছে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন এটা আমি একসাথে বললাম এর জন্য কারণ একই হাদিসের মধ্যে এই কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনের কথা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন দুই তিন নম্বরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অতিরিক্ত গরম খাবার তোমরা খাবে না ইফতারির সময় দেখা যাচ্ছে যে তাড়াহুড়া করে রান্না করা হয় আর আমরা খুবই ক্ষুধার্ত থাকার কারণে খুবই ক্লান্ত থাকার কারণে আমরা তাড়াহুড়া করে গরম খাবারটা খেয়ে ফেলি আল্লাহ রসুল সাল্লাম তিরমিজি শরীফের বর্ণে আসছে যে রাসুল সাল্লাম বলছেন যদি কেউ গরম খাবার খায় এই খাবারের মধ্যে বরকত পাবে না আল্লাহ রসুল বলছেন গরম খাবারের মধ্যে কোনো রাখেন নাই আল্লাহ এবং তিরমিজি শরীফের বর্ণে আসছে আরেকটা বর্ণায় আসছে রাসুল সাল্লাহ সাল্লাম বলেন যে ধোঁয়া যুক্ত কোন খাবার আমি আল্লাহ রসুল খাই নাই আমি এটা অপছন্দ করতাম আল্লাহ রাসুল কোন খাবারকে নাসাইজ বলতেন না খারাপ বলতেন না কিন্তু অপছন্দ করতেন এই শব্দটা তিনি ব্যবহার করতেন এর জন্য কোনো গরম অতিরিক্ত গরম খাবার এটা খাওয়া যাবে না এটা বর্তমান চিকিৎসক বলছে যে এটা খাইলে মানুষের শরীরে অনেক ক্ষতি হয় চার নম্বরে আল্লাহ রসুল সাল্লু সাল্লাম কোন দুর্গন্ধযুক্ত পচা বাসি পচা এবং বাসি খাবার তিনি খাইতেন না বাসি খাবার খাওয়ার খাইতেন না এই বিষয়ে আর বর্তমান এই বাসি খাবার না খাওয়ার জন্য আমাদেরকে কিন্তু তারা করছে। কেন এটা খাইলে মানুষের শরীরে অনেক রোগ ব্যাধি অনেক কিছু তার শরীরে বাসা বাঁধতে পারে এর জন্য বাসি খাবার আল্লাহ রাসুল অপছন্দ করতেন করতেন আল্লাহ রাসুল যেগুলোকে পছন্দ করতেন বিজ্ঞান সেগুলো গবেষণা করে অনেক উপকার পাচ্ছে আর যেগুলোকে অপছন্দ করতেন বিজ্ঞান সেগুলো গবেষণা করে এখান থেকে অনেক ক্ষতিকারক বিষয়গুলো পাচ্ছে অতএব আল্লাহ রাসুল যে সকল বিজ্ঞানের বিজ্ঞানী ছিলেন এতে কোনো সন্দেহ নাই এই চারটি খাবার আজকে আমরা আলোচনা করলাম চারটি খাবারের মধ্যে প্রথম দুটি খাবার হলো পেঁয়াজ এবং কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন দুই নম্বর হলো অতিরিক্ত গরম খাবার যা ইফতারের সময় হয়ে থাকে তিন নাম চার নম্বর হলো পচা এবং বাসি খাবার এই চারটি খাবার থেকে অবশ্যই আমাদেরকে বেঁচে থাকতে হবে